আজকে চোদ্দোই ফেব্রুয়ারি, হ্যাপি তোর জন্য গন্ডগোল হয়ে গেল দেখলি, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আজকে চোদ্দোই ফেব্রুয়ারি, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আমার হাতের মধ্যে আছে একটা কুমড়ো ফুল, সুন্দর ফুলটা। ফুলটা আমি এই গাছ থেকে তুললাম। এই যে আমাদের কুমড়ো গাছে কত ফুল হয়েছে, তো এখান থেকে আমি তুলেছি। এখন এটা নিয়ে আমি যাব আমার বরের কাছে। রোজ ডে তো চকলেট দিয়ে, টেডি দিয়ে সব হয়ে গেছে, এবার আজকেই আছে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তো আজকে সবাই নিশ্চয়ই সব গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে বেরিয়েছে, বুঝতেই পারছি আমাদের সেই দিন চলে গেছে। এখন আর মানে এইসব ভ্যালেন্টাইন্স ভ্যালেন্টাইন্স কিছু নেই, আমরা এখন সংসারী মানুষ হয়ে গেছি। সংসার করবো, রান্না বান্না করবো, খাবো দাবো, মস্ত ঘুম দেবো, এনজয়। তো যাই হোক, সবাইকে আমার চ্যানেলে নতুন করে একবার welcome জানিয়ে দিচ্ছি। তো নটা নয় বাজে বন্ধুরা, জানো এখনো পর্যন্ত ঘুমোচ্ছে। আমি একটা মিনি ব্লগ করলাম, তার জন্য এই ফুলটা আমি তুললাম। তো ঘুমোচ্ছিল, গিয়ে ওর সাথে একটু মজা করলাম, ওটা মিনি ব্লগে তোমরা দেখে নিয়েছো। তো এখন এই বড় ভিডিওটাতে আমি যাবো, ওকে ডিস্টার্ব করতে আমার খুবই ভালো লাগে। আর ও তো ঘুম থেকে উঠতেই চাইছে না, কখন থেকে তুলছি মানে উঠছেই না। তো আমি বসে বসে কি করবো, আমার চা খাওয়া হয়ে গেল, বসে বসে একটা সিরিয়াল দেখে নিলাম, সময়টা তো কাটাতেই হবে। এবার রান্না করবো, মাছ আনতে যাবে, তো এখনও উঠছে না। তাহলে কেমন রাগ ধরবো বলো তুমি, যেন মনে হচ্ছে জল দিয়ে দিই গায়ের মধ্যে গিয়ে, কিন্তু জলটা দিলে হবে না, কষ্টটা আমাকেই করতে হবে, বিছানাটা তো আমাকেই রোদে দিতে হবে, ও তো দেবে না। তো চলো ফুলটা নিয়ে এখন যাই ওর কাছে, ওকে ডিস্টার্ব করে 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 আজকে আমি ওকে তুলবো। চলো। তো সুন্দর ফুলটা, কত সুন্দর দেখো, আমার বর যেন চকলেট দিয়ে গেল, টেডি দিয়ে গেল, কত কি হয়ে গেল, আমাকে একটা চকলেট পর্যন্ত এনে দিল না বন্ধুরা। জানো এই দুঃখে আমি কোথায় যাবো। এই দেখো, দেখছো কাণ্ডটা, দেখো খালি কটা বাজে আমি তোমাদের দেখাই না, দেখছো নটা পনেরো বাজে। তোমাকে কতবার তুলতে হবে? হ্যাঁ শুনছ?
এটা অ্যাক্টিং চলছে বন্ধুরা, এর আগে এসে তুলে দিয়ে চলে গেছে।
আমি বলছি, হ্যাঁ আমি আমার বন্ধুদের বলেওছি যে এর আগে আমি একটা মিনি ব্লগ করেছি, ওকে ফুল দিয়েছি। দেখো তাকাও আমার দিকে একবার, তুমি ভালো বর তো, তাকাও। হ্যাঁ কিন্তু ব্ল্যাঙ্কেটটা খুলে দেবো, তুমি কেমন শুয়ে আছো বন্ধুদেরকে দেখিয়ে দেবো কিন্তু। শোনো না, তুমি বাজার যাবে তো, মাছ আনতে যাবে তো, কটা বাজে বলো তো? তখন বললে হবে না যে তিনটের সময় খেতে দিচ্ছ। দেখো বন্ধুরা, ও আমার শুধু দোষ বার করে, এরম পড়ে পড়ে ঘুমাবে দশটা পর্যন্ত, আর বাজার এনে দেবে বারোটার সময়, খাবে তাহলে তিনটের সময় দিই তো। নাও, তুমি তো আমাকে প্রপোজ করলে না আজকের দিনে। মনে পড়ে চার বছর আগে তোমাকে আমি একটা মহানাদে পার্কেতে কত সুন্দর ফুল দিয়েছিলাম। তাহলে সেই ফুলের তোড়াটা হয়তো দিতে পারছি না, কুমড়ো ফুলটা যত্ন করে রেখে দাও। মিনি ব্লগ করলাম, তুমি নিলে না। সুন্দর করে একটু অ্যাক্টিং করো না, অ্যাক্টিংও করতে পারো না নাকি?
ওটা না, তুমি উঠবে তাকাবে, একটু বেশি নামা হয়ে যাচ্ছে কিন্তু, ওটা না। দেখো সেই থেকে আমি বসে বসে কিন্তু আমার ভাল লাগছিল না। আবহাওয়াটাই একটা আলাদা। এই জানালাটা মোটামুটি আমরা খুলেছি, যতদিন শীত ছিল ততদিন বন্ধ ছিল। কালকে আমি পরিষ্কার করে ঝেড়ে যে জানালাটা খুলেছি দুপুরবেলায়, এত সুন্দর লাগছিল, বাইরের থেকে বাতাসটা আসছে। ও গরমকাল পড়ে গেল বন্ধুরা, হেমন্তকাল, হিমন্ত। সারাদিনে কপালে মনে হয় ভালো রকম দুঃখ আছে। যাই হোক, সামনেই হোলি, হোলি। আর দেখো পচা।
বন্ধুরা ভাগ্য ভালো হেমন্তকাল বলেছে, ও যে এখন বর্ষাকাল বলে দেয়নি, কপাল কপাল ভালো।
এটা কি কাল বলে? বসন্তকাল। আমি ওকে মজা করে বলছি, আমাকে বলছে এটা কি কাল বলো তো? আমি বলছি কি কাল?
কাল মানে ঋতু, কি ঋতু চলছে?
জানি, ওটাই বলছি। বলছে কি কাল? আমি বলছি শীত বর্ষা হিমন্তকাল। হেমন্তকাল, ওর জন্য আমি বললাম।
কফি আছে, সিম, শুঁটি, শসা,
পটল নেবে? পটল
কালকে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে
পুঁই শাক,
এইটুকুন এঁচোড়টার দাম কুড়ি টাকা বলছে।
পুঁই শাক, কলমি শাক,
এ দেখো কয়টুকুন দিয়েছে, দেখো এটা হয়ে যাবে?
আরামসে, দুটো মানুষের
বাবা, দুটো মানুষ, তুমি তরকারি আর মনে হচ্ছে কাউকে দেবে না।
কিচ্ছু দিতে হবে না।
দুপুরবেলা এসে মামা হাজির হয়ে যাবে। কাঁচা লঙ্কা দাও,
ঝোল।
এইটুকুই ছিল নাকি?
আছে এখনো।
এটা কত কত ক টাকার হলো?
আর এটা এই গোটা এটা এটা আড়াইশো হয়েছে, কুড়ি টাকা।
দেখো কত দাম, এই কি করবো?
এইটুকুন এঁচোড়ে কি হবে? আমাদের সবজিওয়ালা আলু চুরি করে এনে আলু বিক্রি করছে জানো বন্ধুরা। এই দেখো কাদা লেগে আছে। হুম, পুঁই শাক কত করে দিচ্ছ?
পুঁই শাক পাঁচশো কুড়ি টাকা।
ওইটুকু কাঁচা লঙ্কার কিচ্ছু হবে না। লঙ্কার দাম হয়েছে মনে হচ্ছে।
দশ টাকা দেবো।
দাও দশ টাকারই দাও, পাঁচ টাকার কাঁচা লঙ্কা কিচ্ছু হবে না। শাকগুলো তোমার আজকে টাটকা শাক নয়। হ্যাঁ,
এই গরমে আসে না।
মিনিমাম স্পেন্ড করতে হবে হাজার টাকা।
এসেছিলো পার্সেল দুটো নিয়ে এলাম। এটা হচ্ছে আমার মানে প্রোডাক্ট এসেছে, আর এটা আমরা বাড়ির জন্য কিছু অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে। তো কি আছে সেটা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও খুলতে হবে। তো ভেবেছিলাম যে এখন আসবে না, একটু বেলা করে আসবে, কেন যে দাদা দিতে আসে আমাদের এখানে, মানে ওনার সাথে তো অনেকটাই মানে মুখ চেনা পরিচয় হয়ে গেছে। আজকে অন্য একজনা এসেছিল, দিয়ে এরকম একবার আমার সাথে ঘটনাটা ঘটেছিল মেশো থেকে, মানে একজন আমি মানে সে মেকআপ অর্ডার করেছিলাম, মানে মেকআপের যা সরঞ্জাম থাকে আর কি, দিয়ে একজনা দিয়ে গেছে, তারপরেও আবার আমাকে দিতে এসেছে। এবার আমি তো আর মানে চেক করে দেখিনি যে জিনিসটা কি হয়েছে। আমি বলছি যে দিয়ে গেছে, তার দুদিন পরে আবার একজনা দিতে এসেছে। প্রথমে যে দিয়ে গেছে সেটা ফেক ছিল, আর দ্বিতীয়বার যে দিতে আসে সেটা মানে একদম অরিজিনাল। দিয়ে আমাকে বলছে ঠিক আছে আপনি অর্ডার করেছিলেন তো মেশো থেকে, একবার আপনার অ্যাকাউন্টটা খুলে দেখুন তো যে ওটা সাবমিট হয়ে গেছে কিনা। যে সত্যি মধ্যে আমি খুলে দেখছি, আমি বলছি না হয়নি তো, যে পুরো মেশোটাই আমার মানে ব্যান করে দিল জানো, মানে মেশো থেকে আর আমি কিছু অর্ডার করতে পারি না, মানে আমার ওই নাম্বারটা দিয়ে। অনেকবার খোলার চেষ্টা করেছি কিন্তু হয়নি, যখনই খুলতে গেছি ওনাদের নাম্বার দেখিয়েছে যে ওই নাম্বারে কল করতে হবে। তো সেজন্য আমি একবার মানে কনফার্ম করে নিলাম, ওই দাদাকে ফোন করে আমি বলছি আজকে পার্সেল ছিল তো কি খবর, বলছে আজকে আমি যাইনি কো, অন্য একজনা গেছে, তোমাকে আমি নিয়েও নি। তো বলছে আজকে আমি যাইনি, অন্য একজন গেছে। আজকে যে দিতে এসেছিলো ওই দাদাটাও খুব ভালো, উনি আসে প্রায়, মানে উনি আমার বাড়ির গলিতে ঢুকে গেছে, বলছে দিদি আমি খুঁজে পাচ্ছি না, মানে ফোন করেছি আমি ফোনটা রিসিভ করিনি বলে, বলছে ফোনটা রিসিভ করোনি ওর জন্য আমি বাড়ির ভিতরে, মানে কোন বাড়িটা তোমার আমি বুঝতে পারছি না। ঠিক আছে আপনি দাঁড়ান, আর আমি তো জানি যে এখন দিতে আসে না কেন, সেই তিনটের দিক করে এরকম ওই দাদা আসে সব দিয়ে দিয়ে তারপর আমাদের এই দিকটা আসে। তো দেখো কি কি ছিল দেখাই, এই যে এইগুলো অর্ডার করেছি আমার পতিদেব। এটা হচ্ছে একটা জুস, এই যে, আর আছে হচ্ছে তোমার এই যে ব্রাশ, চারটে নর্মাল ব্রাশ যাই বলো তুমি, হুম, এগুলো আমাদের এখানেও পাওয়া যায়।
নর্মাল কি গো, ওরাল বি ব্রাশ।
আর এখানে আছে ডাল, এক কেজি ডাল, এই যে, আর এখানে দুটো তেল আছে ফরচুনের, একটা সর্ষের তেল আছে আর একটা তোমার ওই সাদা তেল আছে, দুটো ফরচুনের নয়। তো ঠিক আছে চলো, এইগুলো ছিল আমাদের অনলাইনে অর্ডার। বড়মশাই বললো যে চলো তোমাকে কিছু শপিং করে দিই, মানে কিছু শপিং না, ওটা একটা কি দিচ্ছিল গো ওর জন্য, হ্যাঁ কি দিচ্ছিল,
Offer offer দিচ্ছে।
offer, অফারে দিয়েছিল, ওর জন্য করেছিল। ঠিক আছে চলো, আমারও রান্না প্রায় শেষের দিকে, আর বলো না সেই সকাল সকাল উঠেও মানে মানে তাড়াহুড়ো করা হলো না, মানে ভাত কখন হয়ে গেছে দেখো, আলু সিদ্ধ মনে আর খাওয়া যাবে না, ঠান্ডা হয়ে কি অবস্থা। করেছি এঁচোড় আলুর তরকারি, আর বলো না এঁচোড়টা একটু বেশি সিটি দেওয়া হয়ে গেছে, এখানে কালকে মা বলেছিল বলে এই যে টমেটোমের চাটনি হয়েছে, আর এটা স্পেশালি আমার জন্য কুমড়ো পাতা বাটা, আমার খুব ভালো লাগে খেতে। ও খেয়ে বেরোবো বললো, কিন্তু আমাদের একটা ছাগলকে আর বলো না কুকুরে কামড়ে দিয়েছিল জানো, কুকুরে কামড়ে দিয়েছে, বেচারির যা অবস্থা মানে ধারণা করতে পারবে না। ওকে নিয়েই সেই সকাল থেকে আমরা পড়ে আছি জানো, মাঠের মধ্যে বেঁধে দেওয়া হয়েছিল, কিন্তু বেঁধে দিয়ে আর ও মাঠে পুরো সে গড়াগড়ি করছে, মানে কষ্ট হচ্ছে তো। দেখো পেটে আবার বাচ্চাও আছে জানো, কালকে শয়তান একটা কুকুর ধরেছিল, আর দেখো এগুলো সব খেয়ে নিয়েছে, দেখো ফুটো করে দিয়েছে, দেখো আর দেখো এত কষ্ট পাচ্ছে, দেখো আওয়াজ করছে মুখ দিয়ে কেমন। কি হয়েছে? হুম, এই সকাল থেকে ও আর আমি ওখানে একবার বাজছি, এখানে একবার বাজছি, মানে লম্বা হয়ে যাচ্ছে, যখন কষ্ট হচ্ছে না আমার সোজা হয়ে উঠে পড়ছে, মানে উঠতেও পারছে না, পা দুটো সোজা করতে পারছে না, আর পেটের মধ্যে লেগেছে। দেখো ডাক্তারে বলেছে যদি বাচ্চাটা মানে মনে হয় নষ্ট হয়ে গেছে, তো যদি বেরিয়ে যায় তাহলে ছাগলটা তোমার বেঁচে যাবে, আর নাহলে ছাগলটা কেউ বাঁচানো যাবে না। কত বড় ছাগল দেখো, একটা বাচ্চা আছে গো।
কত কষ্ট পাচ্ছে, কিছু খাচ্ছেও না গো। দেখে ফ্যানটা একটু দিয়ে, ফ্যানটাই খালি খাচ্ছে একটু। গেছে একটা সাতচল্লিশ, অনেকটাই বেলা হয়ে গেছে। তো শরীরটা একটু ভালো নেই, শরীরটা একটু খারাপ, তার জন্য ভিডিওটাও করিনি আমি খুব একটা। তো ভাবলাম যে না, শুরু যেহেতু করেছি ভিডিওটা শেষ তো করতেই হবে। তো এখন এই যে ঝাড়ু দিচ্ছি, তাই ঝাড়ু দিতে দিতে আমি ভাবলাম যে না, এ সময় একটু ভিডিওটা করে তোমাদের সাথে একটু আড্ডা দিয়ে দিই। আর বরমশাই তো ঘরেই আছে, কাজ করছে কাজ করছে ওর একটু কাজ আছে, ও ল্যাপটপ নিয়ে বসেছে। তারপরে আবার বিয়ে বাড়ির কাজ আছে ওর, বাইশ তারিখে চলে যাবে তোমার সেই ইয়েতে, কোথায় বললো, খড়গপুর, সরি ভুল হয়ে গেছে। তো যাবে হচ্ছে তোমার খড়গপুর। তো তার জন্য কি আগে থেকে কাঠ ফাটগুলো সব কপি করে নিচ্ছে, কিছু কাজ ছিল লোকের, সেই কাজগুলো সব কপি করছে। ও বাড়িতেই আছে, জামা কাপড় ভিজুলো। আমার শরীরটা ভালো লাগছে না বলে দেখো না আমার চোখগুলো ঢুকে গেছে, দেখে বুঝতে পারছো না, মাথা টাথা ঘুরছে, ভালো লাগছে না, একটু গলাটাও মানে ব্যথা ব্যথা করছে। আজকে পাখা চালিয়েছিলাম, সারা রাত পাখা চলেছে আমাদের, জানো গরমটা ভালোই পড়েছে। সকালবেলার দিকে এত হাওয়া দিচ্ছিল, হাওয়াতে তোমার শীত করছিল, জানালাটা খুলেও আবার দিয়ে দিয়েছি, এত নোংরা আসছে, ঠান্ডাও লাগছিল, আবার জানালা ফানালা সব দিয়ে দিয়ে দেখো ঘর আবার অন্ধকার হয়ে গেছে। তাই ভাবলাম যে একটু এই সময়টা একটু কথা বলি। আর বাড়িতে তো কেউ নেই, পুরো বাড়ি ফাঁকা। বাড়িতে কেউ না থাকলে কাজ বাজ তো আমার সেরকম খুব একটা থাকে না, সবাই মিলে থাকলে মানে সংসারের যেরকম কাজ থাকে, যে যার সে তার তো রান্না বান্না হয়, ভালো মন্দ তরকারি হলে সবাই সবাই নিয়ে খাওয়া হয়, এরকম একটা ব্যাপার। কিন্তু এই বাড়তি কাজ যেগুলো থাকে সবাই মিলে করা হয়, ঝাঁট ফাঁট জল ফল তোলাগুলো তো, নাহলে কি তাড়াতাড়ি হয়ে যায়, কাজটা কম থাকে বাড়িতে কেউ না থাকলে। কিন্তু একা একা ভালো লাগে না। দেখো না পুরো নিস্তব্ধ বাড়ি, খুব একটা ভালো লাগছে না, মানে খালি পাখির ডাক শুনতে পাবে আর কিছু শুনতে পাবে না। আর এই দুজনেই আছে ঘরে, ছেলেপুলেগুলো একবার করে আসছে আবার চলে যাচ্ছে। তো যাই হোক, আজকে ভ্যালেন্টাইন্স ডে যেমন তেমন আজকে ব্ল্যাক ডেও, সবাই জানো চোদ্দোই ফেব্রুয়ারি। তো যারা মানায় মানায় ভ্যালেন্টাইন্স ডে। তো আজকের দিনে অনেকেই অনেকের আপন মানুষ হারিয়ে ফেলেছে, কেউ জীবনসঙ্গী হারিয়েছে, কেউ কারো মানে সন্তান হারিয়েছে। তো ভ্যালেন্টাইন্স ডেটা মানানোর থেকে ব্ল্যাক ডেটা মানানো খুবই দরকার, যে সেই সমস্ত মানুষগুলোর জন্য। তো আমরা তো আর কোথাও বেরোতে পারছি না বা যেতেও পারছি না, আমাদের এইদিকে তো সব অত ইয়ে নেই, শহরের দিকে দেখেছি সব মোমবাতি টোমবাতি জ্বালায়। তো তবে সবার ঘরে ঘরে জ্বালানোটাও ঠিক আজকের একটু দিনে, যেমনই হোক তারা আমাদের জন্য, আমাদের সেফটির জন্য তারা কি না করছে বলো দেখি। সেসব মানুষগুলোকে সত্যি করেই স্যালুট জানাই আমরা আমাদের তরফ থেকে। ভগবান যেন ওইসব মানুষগুলোকে অনেক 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 শান্তি দেয় আর অনেক অনেক ভালো রাখে, এটাই বলবো। তারা আমাদের ভালোর জন্য আজকে পৃথিবী ছেড়ে চলে গেছে, তো আমরাও সবাই চাইবো যে তারাও যেন অনেক ভালো থাকে, যেখানেই যে থাকুক না কেন যেন খুবই ভালো থাকে। তো ঠিক আছে চলো, আমার থালাবাটি পড়ে আছে এক গাদা, আমি ওগুলো ধুয়ে নিয়ে আবার পরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি।
হ্যাঁ যাও তো, আমি রেডি, আমি রেডি।
হুম,
কটা বাজে এখন? ছটা সতেরো। হ্যাঁ
নটা বাইশ।
এখন ছটা সতেরো বাজে। আমরা এইমাত্র চা খেলাম, খেয়ে যে চিকু অনেকদিন পর বাড়ি ফিরেছে, কুটুম বাড়ি গিয়েছিল, তাই ফল মাকড় দিয়ে গেছে আমাদেরকে, পেয়ারা, কুল, আঙ্গুর। আর আমি এখন একটু রেডি হয়েছি, আমরা দুজনে একটু বেরোবো, বাজারে যাব দুজনাই। তো বাজারে একটু দরকার আছে, চলো যাই, চলো যাই, চলো যাই। তো যাই, তাই ভাবলাম যে তোমাদেরকেও নিয়ে যাই, একটু ঘুরে আসি। বলছি ফুচকা খাবো, চলো না, নিয়ে চলো না। ওর একটু দরকার আছে, ও যাচ্ছে বলে আমাকেও নিয়ে যাবে, একা যেতে ভয় পায় বাচ্চা ছেলে। চলো আমি রেডি। সুন্দর পেয়ারাটা খেতে কিন্তু। হ্যাঁ এ বাবা, আমি একটা খেলাম আর তুমি দুটো তিনটে খেয়ে নিলে, আমার একটা ভাগ কোথায় গেল? মিষ্টি কিনে নিয়েছি, মিষ্টি কিনে বাড়ি যাচ্ছি। আর বলবো ফুচকাওয়ালা একটাও নেই, লগন আছে বলছে ওই বিয়ে বাড়ি টিয়ে বাড়ি চলে গেছে। এই বাড়িটা দেখতে কি সুন্দর লাগে দেখো, ওপরে মানে বাড়ি আর নিচে লজ, লজ দারুণ কিন্তু করেছে। এই বাপরে, ঘরের মধ্যে গরম করছে আর বাইরে কত শীত করছে। কি বাজারে এলাম, কি বললাম কি জানি, এমনি গাড়ি করে ঘুরতে বেরিয়েছি আমরা।